তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে চলছে সার্কাসের মেলা। বিশ্ববাজারে শাকিব খানের পরিচিতি দিনকে দিন বেড়েই যাচ্ছে, কিন্তু পরিচালক রায়হান রাফি তিনি কি করছেন? তিনি কি তিরিশ কোটি টাকার লগ্নিকৃত এই চলচ্চিত্রটাকে মাটির সাথে দাবিয়ে দিচ্ছে না? এমনটাই প্রশ্ন উঠছে গতকাল থেকে। তাণ্ডব চলচ্চিত্রে বেশ কয়েকটা ভিডিও চিত্র এবং বেশ কয়েকটা পিকচার, মানে স্টিল পিকচার লিক হয়েছে নেট দুনিয়াতে। শাকিব ভক্তরা একেবারে হতাশ। কেন এমনটা হচ্ছে, কি কারণে হচ্ছে, কিসের কারণে হচ্ছে? পরিচালক রায়হান রাফি এটার কোনো ধরনের জবাবদিহিতা করতে পারবে? বরবাদের হাইপের পর যদি তাণ্ডব চলচ্চিত্রের শুটিং সেট থেকে যদি একের পর এক এইভাবে যদি শুটিং ভিডিও ভাইরাল হয়ে থাকে, তাহলে এই চলচ্চিত্রটা আগুন সিনেমার মতন হয়ে যাবে। কারণ আগুন চলচ্চিত্র সেটাও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু ভাইরাল হয়েছিল নেট দুনিয়াতে। তাই শাকিব ভক্তরা পরিচালক রায়হান রাফির উদ্দেশ্যে জাস্ট একটা অনুরোধই রেখেছে যে রাজশাহীতে শুটিং করছেন, এফডিসিতে শুটিং করছেন, আরও বেশ কয়েকটা রাজবাড়িতে শুটিং করছেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের শুটিং কেন লাখ লাখ জনতারা দেখবে? আপনাদের এই তাণ্ডব চলচ্চিত্র যত ধরনের পরিকল্পনা সাজিয়েছিলেন সেটা কি আসলেই এক্সিকিউট করতে পারছেন? এই ধরনের প্রশ্ন ছুড়ে দিয়েছে সমস্ত সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা শুধু একটা জিনিসই চাই, প্রপার অ্যাকশান গল্পের চলচ্চিত্রে শাকিব খানকে দেখতে। আর যদি সেটা যদি শুটিং সেট থেকে যদি দেখে ফেলে, তাহলে এই চলচ্চিত্র কখনোই সামনের দিকে আগাতে পারে না। তাই সমস্ত সাকিবিয়ান তথা সিনেমা বোদ্ধা যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, গতকাল থেকে এখন পর্যন্ত একের পর এক ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিক হচ্ছে তাণ্ডব চলচ্চিত্রে। রায়হান রাফি কি করছে এটা নিয়ে এখন শাকিব ভক্তদের বড় ধরনের একটি প্রশ্ন।